হয়েছে, কিন্তু দুঃখের বিষয়, ওনারা যে সময়সীমা নির্ধারণ করেছিলেন সেই সময়সীমার মধ্যে আমরা কোনো সুফল আজ দেখতে পাইনি। আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের এক একজন শিক্ষককে 15 বছর 16 বছর আগে নিয়োগ দেওয়া হয়েছে, যাদের বর্তমান বয়স এখন 35+। বাংলাদেশে 35+ হওয়ার পর কোনো প্রতিষ্ঠানে কোনো ব্যক্তিকে নিয়োগ প্রদান করা হয় না। তার মানে কি, আমরা শিক্ষিত হয়ে একটা জায়গায় নিয়োগপ্রাপ্ত হয়ে বঞ্চিত হতে হতে আমরা বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রেও বঞ্চিত হয়ে গেছি। ব্যাপারটা এরকম হয় কিনা? আমাদের কথা হচ্ছে, আমরা যারা বৈধভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছি, আমরা কিন্তু নিজে একটি শিক্ষা প্রতিষ্ঠান খুলে সেইখানে কি করিনি, টিচার হিসেবে জয়েন করে আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করিনি। গভর্নমেন্টের সেই সময় যে প্রোটোকল ছিল সেই অনুযায়ী নিয়োগ দেওয়া হয়েছে। আমরা তাদের ডাকে সাড়া দিয়ে আমাদের যোগ্যতার পরিচয় দিয়ে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করেছি, কিন্তু তারা আমাদেরকে নিয়ে তামাশা করেছে। বিগত সরকার যে তামাশাগুলো করেছে, প্রত্যেকটা সেকশন, প্রত্যেকটা দপ্তরে শুধু আবেদন, আবেদন, দাবি আর দাবি। আমাদের আজকে যে মানববন্ধন, মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা বঞ্চিত হয়েছি আমরা আর বঞ্চিত হতে চাই না। আগামীতে হয়তো নির্বাচিত সরকার আসবে, তারা তাদের মতো কাজ করবে। আমাদের কথা হচ্ছে, এই গভর্নমেন্টের কাছে আমরা দাবি করতে চাই, যেহেতু এই গভর্নমেন্ট
মাধ্যমে মানববন্ধনের মাধ্যমে মাননীয় শিক্ষা সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি। তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আমলের মৌখিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করে অনতিবিলম্বে আমাদের অনার্স বিষয়ের অধিভুক্তি প্রদান করতে হবে এবং সেই সঙ্গে এমপিওর ব্যবস্থা করতে হবে। আর যদি আমাদের এই দাবি না মানা হয়, পরবর্তী সময়ে আমরা লাগাতার আমরণ কর্মসূচি দিতে বাধ্য হব। শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু আমাদের দেশের ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা মেরুদণ্ডহীন। আমরা চাই অতি অল্প সময়ের মধ্যে, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের এই অনার্সের বিষয়ের অধিভুক্তি ব্যবস্থা করবেন এবং এমপিওর ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মৌখিকভাবে আমাদের অনার্স বিষয়ের অধিভুক্তি বন্ধ করে দেওয়া হয় এবং যেটা স্বামী হয় এটা হলো অবর্বরতা হিসেবে যিনি চিহ্নিত করেছেন বিগত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী দীপু মনি, তিনি ডাক্তার জনগণকে প্রমাণ করেছেন এদেশ দুর্নীতিবাজ, তার মাধ্যম দিয়ে গোটা জাতিকে আজ কলঙ্কিত হতে হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এবং শিক্ষা সচিব মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষা সচিব মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আমরা বেশ কিছুদিন ধরে মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছি, আমাদের বিগত প্রত্যেকটা আমাদের যেই মানববন্ধনের ভিতর থেকেই আমাদের যে নিষেধাজ্ঞার কথা বলেছে সেটা উঠাই নেওয়া হয়েছে। এবং আমি নিজেও শিক্ষা সচিব বেশি মহোদয়ের কাছে জিজ্ঞাসা করেছি, সে বলল ঠিক আছে, এই মাসের ভিতরেই অর্থাৎ নভেম্বরের ভিতরেই আপনাদের সাবজেক্টগুলো অধিভুক্তি দেওয়া হবে। আগামী মাসের ডিসেম্বরের 5 তারিখ থেকে চিঠির মাধ্যমে দিয়ে চালিয়ে দেওয়া হবে অনার্স সাবজেক্ট চালু করার জন্য। এবং সেটা প্রসেস অনুযায়ী আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আল্লাহর কাছে দোয়া করে প্রার্থনা করে যে আমাদের অনার্স বিষয় অধিভুক্তির জন্য আমাদের বিষয়টা চালু হয়েছে। এবং ইতিমধ্যে আমরা একটু আগেও আমার কাছে একটা আলোচনা তাদের মাধ্যম থেকে আলোচনা হচ্ছে, যেহেতু এটা প্রসেস করেছে, এটা ফ্যাসিস্ট সরকার দীপমণি আমাদেরকে এই বাংলাদেশটা একটা অরাজকতা হিসেবে প্রমাণ করার জন্য আমাদের শিক্ষার্থীদের উপর স্কিম চালু করেছিল, যেটা আমাদের সন্তান আছে, আমাদের বাবা আছে, আমাদের মা আছে, আমাদের যারা তাদের 40 বছর বয়স, 45 বছর বয়স, 15 সাল থেকে আজ পর্যন্ত 25 সাল পর্যন্ত আমরা কলেজে আশা করি, কিন্তু আমরা কোনো বেতন পাই না, আমাদের কোনো মূল্যায়ন নাই। অতএব মহোদয়, সচিব মহোদয় এবং শিক্ষা সচিব মহোদয়ের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দ্রুত হবে আমাদের।